অঞ্জল চট্টোপাধ্যায়ের কাছে।
সরস্বতী পুজো মানেই কিন্তু প্রেম, আর নতুন করে প্রেমে পড়তে ইচ্ছে করে। তাই পূর্ণেন্দু পত্রীর কথোপকথন থেকে একটা ছোট্ট ছড়া। তোমার চিঠি আজ বিকেলে 4টে নাগাদ পেলাম, দেরি হলেও জবাব দিলে সপ্তকোটি সেলাম। আমার জন্য কান্নাকাটি, মনকে পাথর বানাও। চারুলতা আসছে আবার, দেখবে কিনা জানাও। কখন কোথায় দেখা হচ্ছে লেখনি এক ফোঁটাও। পিঠে পরীর ডানা দিলে এবার হাওয়ায় ছোটাও। আসবে কি সেই রেস্টুরেন্টে শীতাংশু যার মালিক? রূপলি ধান খুঁটবে বলে ছটফটাচ্ছে শালিক। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।